বিদ্যুৎ দপ্তরের কর্মীদের মারধরের ঘটনায় ফের একজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার পুলিশ।
মিথ্যা কেসে আমাকে ফাঁসিয়েছে, একদম 100% তৃণমূলের লোকরা আমাকে ফাঁসিয়েছে।
ধৃত ব্যক্তির নাম সুজিত হালদার, তার বাড়ি বেলের হল্টের গোসাইপাড়া এলাকায়।
যে ইলেকট্রিক অফিসার বড়বাবু আছে, ওনার সঙ্গে চ্যালেঞ্জ করবে যে আমি ওখানে স্পটে ছিলাম কিনা, এটা আমি জানতে চাই।
ওই ব্যক্তিকে গতকাল রাতেই এলাকা থেকে গ্রেপ্তার করে আজ কালনা মহকুমা আদালতে পাঠায় পূর্বস্থলী থানার পুলিশ।
কারণ এটা সম্পূর্ণভাবে আমাকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। ওই দিন আমি বাড়িতেই ছিলাম না অলরেডি।
উল্লেখ্য, বেলের হল্টের উখরা এলাকায় গত পরশুদিন রাতে পূর্বস্থলীর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ইলেকট্রিক লাইন ঠিক করতে গিয়ে স্থানীয় এলাকার বেশ কয়েকজনের হাতে আক্রান্ত হন। তিনজন বিদ্যুৎ দপ্তরের কর্মীকে বেধড়ক মারধর করে এলাকার বাসিন্দারা। সেই ঘটনায় গতকাল একজনকে গ্রেপ্তার করে কোর্টে তোলা হয়েছিল। তারপর ফের আরও একজনকে গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করা হয়।
দুজনের নাম দেওয়া হয়, এটা আপনার কাছে
যদিও ধৃত ব্যক্তি তিনি ওই দিন ঘটনাস্থলে ছিলেনই না বলে দাবি করেছেন, তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে এমনটাই দাবি করেছেন ধৃত ব্যক্তি আজ।
মিথ্যা কেসে আমাকে ফাঁসিয়েছে, একদম 100% তৃণমূলের লোকরা আমাকে ফাঁসিয়েছে। যে ইলেকট্রিক অফিসার বড়বাবু আছে, ওনার সঙ্গে চ্যালেঞ্জ করবে যে আমি ওখানে স্পটে ছিলাম কিনা, এটা আমি জানতে চাই। কারণ এটা সম্পূর্ণভাবে আমাকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। ওই দিন আমি বাড়িতেই ছিলাম না, অলরেডি দুজনের নাম দেওয়া হয়। এটা আপনার কাছে রিকোয়েস্ট এবং সমস্ত প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট, ওনার বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়।